আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ আসছে, এখানে অনেক ল্যাপটপ আছে এইদিকে, তারপর এখানে অনেক ল্যাপটপ আছে এদিকে। আমাদের পুরা গ্যালারি কিন্তু প্রচুর একটা নতুন মডেল কিন্তু আমাদের চলে আসছে, দেখতে পাচ্ছেন দুবাই থেকে। বিশেষ করে যারা মিড বাজেটের ভালো ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কোয়ান্টিটি পিস চলে আসছে দুবাই থেকে নতুন নতুন মডেল। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের যে ল্যাপটপটি আপনি কিন্তু ভিডিওর মাধ্যমেই খুঁজে নিতে পারবেন। আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P14s এর নতুন মডেল, রাইজেন 5-এর 5650 সিরিজের ল্যাপটপ, যেটা আপনার 16 MB ক্যাশের গেমিং প্রসেসর ব্যবহার করা আছে, 12টা প্রসেসর, 6টা কোর রয়েছে এবং রাইজেন 5-এর 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, DDR4-এর 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম থাকছে এবং এটাতে রয়েছে 512 GB Gen Card 4 SSD, plus এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। ডেডিকেটেড এক্সটার্নাল 4 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশনে Faruk IT সলিউশনে কোয়ান্টিটি পিস দিয়ে থাকবে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে কিন্তু ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া 840 G7-এর ল্যাপটপ চলে আসছে, 840 G7 laptop একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন, 16 512 জিবি দিয়ে একদম A+ grade, একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে একদম সেরা ফ্রেশ ল্যাপটপটা যদি আপনি সার্চ করেন Faruk IT Solution আসলে পাবেন। দেখতে পাচ্ছেন একদম নতুন রয়েছে, 16 জিবি 512 জিবি দিয়ে এই ল্যাপটপটি। ব্যাটারি হেলথ কিন্তু এখন 80%-এর উপরে রয়েছে, প্রায় 90%-এর কাছাকাছি ব্যাটারি হেলথ রয়েছে। একদম brand new condition, original charger, bag, mouse তিনটে গিফট সহ এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 38,900 টাকা। 38,900 টাকা আপনারা 840 G7-এর ল্যাপটপ পাচ্ছেন। ঈদ পরবর্তী সময় কিন্তু আমাদের একদম প্রতিদিনই খোলা থাকবে ল্যাপটপের শোরুমটি। এছাড়া আমাদের কাছে ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের 7320, যে ডেলের 7320 11 জেনারেশনের smart laptop, 11 generation Core i5-এর smart laptop, V Pro 11 generation, 8 MB ক্যাশের, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায় ল্যাপটপটি। খুবই চমৎকার একটি ল্যাপটপ। 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 3736 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে 16 জিবি এবং NVMe Gen Card 4 SSD ব্যবহার করা হয়েছে এটাতে। উইন্ডোজ 11 থাকবে, জেনুইন উইন্ডোজ 11। প্রাইস থাকছে অনলি 37,500 টাকা। 37,500 টাকা 7320 পাচ্ছেন, 7320 এবং 74 রয়েছে, 7410 রয়েছে, 7410 এটাও অনেক স্মার্ট একটি ল্যাপটপ। 7410 একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং স্লিম, একেবারে স্লিম ল্যাপটপ পাচ্ছেন Faruk IT সলিউশনে। 8 256 জিবি টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে, অনলি 33,500 টাকা। 33,500 টাকায় 7410 10 জেনারেশন Core i5-এর ল্যাপটপ থাকছে। এছাড়া আমাদের কাছে রাইজেন 5-এর HP laptop আছে, রাইজেন 5 HP gaming laptop হবে। এটাও 16 MB ক্যাশের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, 512 GB NVMe SSD, 16 GB RAM থাকছে এবং 16 MB ক্যাশের রাইজেন 5-এর 5600 সিরিজের মেটালিক বডির একদম ফ্রেশ ল্যাপটপটি 3.5-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় 39,500 টাকা, অনলি 39,500 টাকা। রাইজেন 5-এর 16 512 জিবি দিয়ে থাকছে এই ল্যাপটপগুলা। এসার ট্রাভেলমেটের ল্যাপটপ আছে, যারা রাফ টাফ ব্যবহার করবেন, একটা ল্যাপটপ দিয়ে 24 ঘন্টা ইউজ করতে হবে আপনাদের এমন ল্যাপটপ, বড় ডিসপ্লে 15.6 ইঞ্চি, i7 processor ব্যবহার করা হয়েছে এবং এনভিডিয়া জি ফোর্সের external 2 GB graphics card, backlight, keyboard, fingerprint, camera, type C port, সব ধরনের অপশন রয়েছে। মোট কথায় কম দামে খুবই ভালো একটি ল্যাপটপ এসার ট্রাভেলমেট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ভেরিয়েন্ট। এই ল্যাপটপটি প্রাইস থাকছে 22,500 টাকা, 22,500 টাকা। i7 2 GB graphics card, 15.6 ইঞ্চি এবং 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে আমাদের কাছে। লেনোভোর একটি ল্যাপটপ আছে, এটাও 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, এনভিডিয়া জি ফোর্সের MX240 graphics রয়েছে, DDR5-এর 2 GB graphics, 12 GB RAM, Core i5-এর 8 generation, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 28,500।
500 টাকা।
সারফেসের ল্যাপটপ আছে সারফেস ল্যাপটপ 3। সারফেস ল্যাপটপ 3-র মধ্যে আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আছে, যেমন সিলভার কালার এই ভেরিয়েন্টটা হবে সারফেস ল্যাপটপ 3 i5 10 generation, 8 256 GB দিয়ে এবং same laptop black colour metallic বডির হবে সারফেস ল্যাপটপ 3। আবার এটার মধ্যে 15 ইঞ্চ রয়েছে সারফেস ল্যাপটপ 3 i7 16 GB 256 GB দিয়ে। সারফেসের অনেক কালেকশন কিন্তু ফারুক IT সলিউশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল। সারফেস ল্যাপটপ 3টি পাচ্ছেন অনলি 44,900 টাকা, 44,900 টাকা সারফেস ল্যাপটপ 3 পাচ্ছেন, 10 জেনারেশন Core i5, একদম A+ গ্রেডের ল্যাপটপটাই থাকবে। সারফেস ল্যাপটপ 3, 4 এবং 15 ইঞ্চি এবং 14 ইঞ্চি ব্ল্যাক কালার, সিলভার কালার বিভিন্ন ভেরিয়েন্টের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইভেন কি 840 G6-এর ল্যাপটপ সার্চ করতেছেন অনেকে, 840 G6-এর ল্যাপটপ Core i5-এর 8 জেনারেশন 8 256, 16 256 জিবি, টাচ নন টাচের এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার রয়েছে। এছাড়া আমাদের কাছে ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে, যেটা নতুন ল্যাপটপ 360 ডিগ্রি, যেটা 7-8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ল্যাপটপটি এখনও 2 বছরের নতুনের ওয়ারেন্টি আছে এবং এটা 13 জেনারেশনের কোয়াড কোর প্রসেসর, কোনো কাজ আপনি খুবই ফাস্টলি করতে পারবেন আপডেট জেনারেশন হওয়ার কারণে।
হওয়ার কারণে
উইন্ডোজ অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 360 ডিগ্রি ইয়োগা এই ল্যাপটপটি কিন্তু আপনারা নিতে পারেন। Faruk IT solution available quantity রয়েছে। এছাড়া আমাদের এদিকে আরও কিছু মডেল আছে, একটু দেখাবো আপনাদেরকে। এইদিকে আমাদের আরও সুন্দর সুন্দর কিছু মডেল আছে, যেমন ডেলের এই মডেলটি হবে, ডেলের এটা মডেল হচ্ছে 7420, 7420 ইন্টেল ইভো এডিশনের ল্যাপটপ, একদম ইন্টেলের মধ্যে সবচেয়ে হায়ার গ্রেডের প্রসেসর এগুলোতে আপনারা পাচ্ছেন। একদম ন্যানো বেজেল ডিসপ্লে, 6 ঘন্টা battery backup, Intel Iris graphics, 16 GB RAM, 256 GB Gen card 4 SSD, first class SSD, যেটাতে আপনি সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ করে নিতে পারেন, এত ফাস্টলি কাজ করবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটিগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, যাদের লাগবে চলে আসবেন, একদম A+ গ্রেডের ল্যাপটপগুলো থাকছে।
এছাড়া আমাদের গ্যালারিতে কিছু ল্যাপটপ আছে, যেমন 360 ডিগ্রি ল্যাপটপ আছে ডেলের 8 জেনারেশন i3, price থাকবে অনলি 27,900। 15 ইঞ্চ ডিসপ্লে রয়েছে, এলিট X2 রয়েছে, X1 yoga রয়েছে, 11 জেনারেশন i7 X1 yoga আছে। X1 yoga আমরা এর আগে ভিডিওগুলোতে আমরা X1 yoga সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিয়েছি। তারপরে G8-এর ল্যাপটপ আছে, 360 ডিগ্রি 1030 আছে, ডেলের মেটালিক বডি ল্যাপটপ আছে, এখানে T480S আছে, T490 আছে, জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ রয়েছে। Faruk IT Solution 2-তে আছে আমরা, যেটা চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা আসলে পাবেন 252 নম্বর মেট্রো পিলারের সাথে। এছাড়া 360 ডিগ্রি আরও কিছু ল্যাপটপ আছে, যেটা 11 জেনারেশন পেন্টিয়াম কোয়াড কোরের ল্যাপটপ, যেটা ডুয়েল এসএসডি দিয়ে 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে, চলে আসবেন। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, i5-এর 7 জেনারেশন ল্যাপটপ 21,500 টাকায় পাচ্ছেন। কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এছাড়া 7390 রয়েছে 8 জেনারেশনে, প্রাইস থাকবে 24,500 টাকা। 24,500 টাকা 8 জেনারেশন 8 256 জিবিতে পাচ্ছেন। এছাড়া 5400 ল্যাপটপ আছে, 5400, যেটা 8 256 জিবিতে প্রাইস থাকছে অনলি 26,500 টাকা। 8 256 জিবি কোর i5-এর 8 জেনারেশন, 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া 3190 ল্যাপটপ আছে, 3190 ভার্সন 2 চলে আসছে, ভার্সন 2 3190, এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার আমাদের কাছে আছে। তো চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় এবং তৃতীয় তলা দুটো আউটলেট আছে। এছাড়া G9-এর ল্যাপটপ আছে, 840 G9-এর ল্যাপটপ, যাদের লাগবে G9, surface বুক রয়েছে। তারপর এখানে জেড বুকের ল্যাপটপ আছে, G7-এর ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে। এইদিকে দেখতে পাচ্ছেন ল্যাপটপের পুরা একদম লট রয়েছে, কিন্তু ওইখানে অনেক ল্যাপটপ আছে। তো এগুলো ল্যাপটপ দেখতে হলে চলে আসতে হবে Faruk IT Solution, Dhaka Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের নগদের পাশাপাশি EMI facility আছে, চলে আসবেন। ঢাকার বাইরে চাইলে কুরিয়ারও ল্যাপটপগুলো পারচেস করার সুযোগ আছে, আপনারা চাইলে চেক করে ল্যাপটপগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।